নমস্কার, Santanu Hazra বলছি। আর কত রক্তপাত হলে তবে এই সন্ত্রাস বন্ধ হবে? পরশুদিন আমাদের দেশের লালকেল্লায়, মানে দিল্লি, খোদ মধ্য দিল্লির লালকেল্লায় জনাক প্রচুর লোক যখন আসা যাওয়া করে সন্ধ্যেবেলায়, প্রচুর জিনিস বিক্রি হয় ওইখানটায়, সেখানে একটা বিশাল ধামাকা, বিরাট বিস্ফোরণ হয়েছে, বারো জন লোক মারা গেছে, বহু আহত, বহু অঙ্গ প্রত্যঙ্গ ছিটকে পড়ে চারিধারে, মানুষের একটা কান্নার রোল পড়ে গেছে, কত মায়ের কোল খালি হয়েছে। আর এই চাপানুতর তো চলছেই। তার কয়েক ঘন্টা পরেই আবার পাকিস্তানি ইসলামাবাদে একই কায়দায় একইভাবে বিস্ফোরণ হয়েছে, সেখানেও বহু লোক মারা গেছে। কত লোক মারা গেছে? প্রায় একটু বেশি মারা গেছে দিল্লির তুলনায়। তাই বন্ধ হোক এই সন্ত্রাসবাদ, বন্ধ হোক পরস্পর চাপার উত্তর। এখানেও খানিক বলা হচ্ছে খানিকটা করে যে সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে, পাকিস্তানেও বলা হচ্ছে সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে। পাকিস্তানে আবার ডবল ধামাকা হয়েছে খাইবার পাখতুন অঞ্চলে, সেখানেও পাকিস্তানের একটা মিলিটারি গাড়ির উপর হামলা হয়েছে, বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তাই যে দিনের পর দিন এই যে সন্ত্রাস, এই সন্ত্রাসের কবে অবসান হবে? পৃথিবীর বেশিরভাগ দেশেও পাশাপাশি বাড়ি ছিল, সেখানে কোরিয়া, উত্তর কোরিয়া, জার্মানিতেও ছিল, বা মেক্সিকো, ইংল্যান্ড, এসব জায়গায় সমস্যা জর্জরিত ছিল, এবং আরব দুনিয়ার পুরোটাই এই সমস্যা, এই সন্ত্রাস আকীর্ণ ছিল। তা অনেক জায়গাতেই দমন হয়ে গেছে, শুধু হচ্ছে না মুসলাম মুসলিম অধ্যুষিত দেশগুলিতে এই সন্ত্রাসবাদের কোনো কোনো লাগাম নেই। আমাদের বাড়ির পাশে পাকিস্তান, বাংলাদেশ আছে, এরাও সেই সন্ত্রাসে মদত দিয়ে যাচ্ছে। এর যে কবে শেষ হবে, কিভাবে শেষ হবে, এর কোনো কুল কিনারা পাওয়া যাচ্ছে না। এক একটা সন্ত্রাস, এক একটা বিস্ফোরণে কি হয়, গরিব মানুষ যারা জড়ো হয় কোনো বাজার এলাকায়, কোনো মন্দির এলাকায়, মসজিদ এলাকায়, সেখানে বিস্ফোরণ ঘটিয়ে দেওয়া হয়, কাঁচা প্রাণ সেখানে ঝরে যায়, কিছু রক্তারক্তি হয়। লাভ হয় কাদের? লাভ হয় অ্যানার্কিস্টদের, সন্ত্রাসবাদীদের, যারা নিজেদের উপস্থিতি জানান দেয় এবং চোখে আঙুল দিয়ে সরকারকে দেখিয়ে দেয়, দেখো আমি ঘটালাম, এবং তারা বীর দর্পে ঘোষণা করে এই ঘটনা আমি ঘটিয়েছি।
আশ্চর্য বিষয়, এবার লালকেল্লায় যে বিস্ফোরণ হয়েছে এখন অবধি কেউ দায় নেয়নি। এটা হতে পারে না, পৃথিবীর সব দেশে এই দায় নেয়, এই এই লালকেল্লার দায় কেউ নেয়নি। আবার গতকাল ইসলামাবাদে এক আদালত চত্বরে যে ভয়ঙ্কর বিস্ফোরণ হয়েছে, বহু লোক মারা গেছে, ও দিল্লির চেয়ে বেশি লোক ওখানে মারা গেছে, সেও এখন কেউ দায় নেয়নি। এই যে চাপানুতর, এই যে রক্তক্ষয়ী সংগ্রাম, মানে ছায়া সংগ্রাম, সামনে তো কেউ আসে না, বুক চিতিয়ে দাঁড়ায় না যা আমি করেছি। নিরীহ লোকগুলোকে মেরে দিচ্ছে দিনের পর দিন। এর একটা অবসান হওয়া চাই। নিরীহ মানুষ, সাধারণ মানুষকে রুখে দাঁড়াতে হবে এই সমস্ত সন্ত্রাসের বিরুদ্ধে। আর তা যদি না হয় তাহলে গরিব মানুষগুলো, সে কবে আমরা দেখেছি ইথিওপিয়াতে মানুষকে মানুষ না মনে করে মশা মাছির মতো মেরে দিতে। আমরা প্রায় পৃথিবীর বেশিরভাগ গরিব দেশে দেখেছি, বাংলাদেশেও দেখেছি কিছুদিন আগেও কিভাবে মানুষ মরে যাচ্ছে, কিভাবে বুলেটে ক্ষতবিক্ষত হচ্ছে, এবং বাবুরা তরোয়াল দিয়ে মারতে পারে না, বুলেট দিয়ে মারে, দূর থেকে মারে, নিরীহ লোকেদের উপর গুলি চালায়, বোম বাস্ট করায়। এই হয়েছে সন্ত্রাসবাদের প্রকৃতি। এই সন্ত্রাসবাদকে নিয়ে আমাদের এখন চলতে হচ্ছে। আমরা আমাদের সীমান্ত এখনো ঘিরতে পারলাম না। এই সীমান্ত ঘিরে ফেললে পুরোপুরি এবং সীমান্তে গার্ড বসিয়ে রাখলে সন্ত্রাস খানিকটা মুক্ত হব আমরা। আমাদের দেশের সন্ত্রাসে আবার সেই আমি আমি তাহলে কোনো রাজনৈতিক দলের হয়ে বলছি না, হ্যাঁ, সে টুকরে টুকরে গ্যাং বলছে। দেশের মধ্যে কিছু লোক আছে যারা ভারত বিদ্বেষী, তারা চাইছে বহির্শক্তি এখানে আসুক এবং এখানে এই দিনের পর দিন বিস্ফোরণ ঘটিয়ে এই সরকারটাকে ব্যতিব্যস্ত করে তুলুক। সে কি আজকে বিজেপি সরকারকেও ব্যতিব্যস্ত করছে, কালকে কংগ্রেস সরকারকেও ব্যতিব্যস্ত করেছিল, আগামী দিনে যদি কেউ আসে তাকেও সেই ব্যতিব্যস্ত করে তুলবে। অর্থাৎ সন্ত্রাসবাদের মদতদাতারা এই দেশেই আছে। তারাই এগুলো বলে, তারাই বলে কাশ্মীর ভাঙে আন্দাজি। এই এই সন্ত্রাসবাদীদের নির্মূল করতে গেলে একটা বিরাট অংশ যেটাকে বিজেপি বলে শহুরে নকশাল, এরা বিরোধিতা করে, সন্ত্রাসবাদের কিছুতেই এন্ড হতে দেয় না। যেমনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেখানে এলিট ক্লাসের ছেলেরা ছেলে মেয়েরা পড়াশোনা করে, সেখানে সন্ত্রাসবাদের বীজ তৈরি হয়, শুধু শুধু খেয়ালের জন্যে, শুধু শুধু গ্ল্যামার লাইফের জন্যে, যে দেখো আমি বিরাট একটা কিছু, এই দেখো, সেইভাবে তৈরি হয়। সেখানে ডিটেনেটর পাওয়া যায়, নতুন নতুন বুদ্ধি সেখানে প্রয়োগ করা হয়। এই হলো সন্ত্রাসবাদ। সন্ত্রাসবাদ আমাদের মজ্জায় মজ্জায়, যে মরেনি সে আর মজা করে, আর যে মরেছে তার মা শুধু কান্নাকাটি করে। এই হলো সন্ত্রাসবাদ। ধ্বংস হোক এই সন্ত্রাসবাদ।